তাহলে গীবত সাধারণত চার ভাবে আমরা বুঝতে পারলাম। আচ্ছা, গীবত কত প্রকারের, কয় রকমের গীবত রয়েছে? ওলেমায়ে দিন বলছে যে গীবত হচ্ছে তিন প্রকার। খুব ভালো করে বুঝবেন, গীবত হচ্ছে তিন প্রকার। এক, হারাম গীবত, যেটা আমরা করি, এক হচ্ছে হারাম গীবত। দুই, গীবত করা ওয়াজিব, গীবত করা ওয়াজিব, এটা হচ্ছে ওয়াজিব, সব ব্যাখ্যা করছি আমি পরে। আর এক হচ্ছে হারাম, দুই হচ্ছে ওয়াজিব, আর তিন হচ্ছে জায়েজ। এখন একটু একটু করে বুঝি। হারাম গীবত কোনটা? আপনার সম্পর্কে আমি কারোর ব্যাপারে কারো কাছে বললাম যেটা আপনি করেছেন, কিন্তু আপনি শুনলে কষ্ট পাবেন, আপনাকে শোনানোর উদ্দেশ্য না, আপনাকে শুধরানোর উদ্দেশ্য না, আপনার ব্যাপারে বদনাম করার উদ্দেশ্য না, আপনার চরিত্রটাকে অপরের কাছে ফাঁস করে দেওয়ার উদ্দেশ্য, এটা হচ্ছে হারাম। ওয়াজিব কোনটা? এমন কোনো মানুষ, এমন কোনো জাতি যার মাধ্যমে পুরো সমাজটা রসাতলে যাচ্ছে, তাদের ব্যাপারে প্রকাশ্যে গীবত করা ওয়াজিব, বাধ্য গীবত করতে আমরা। কেমন? ধরেন আপনি বলেন যে হকপন্থী যারা আলেম ওলেমা তারা কোরআন এবং সুন্নাহ বলে। এবার একজন আলেম বলছে যে আপনারা আমাকে যদি তিরিশ হাজার টাকা দেন, ওটা প্রমাণ আছে আমার কাছে, আপনারা যদি আমার আমাকে তিরিশ হাজার টাকা দেন তা আমি দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবে। নাউজুবিল্লাহ বললেন না? ও বলছে আমি দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবে। আর আপনারা যদি আমাকে টাকা এক টাকা কম দেন তো এমন দোয়া করব, এই যে প্যান্ডেল দেখছেন, মানে উনি বলছেন আর কি, এই যে প্যান্ডেল দেখছেন, এই প্যান্ডেলের উপরে দোয়া যাবে না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পেরেছে? হ্যাঁ, বলতে পেরেছে? আসেন শুনি বলতে পেরেছে কিনা। দেখেন, রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাত্রি যাপন করলাম, রাত্রিবেলা থাকলাম, দেখছি অনেক রাত্রে তিনি জেগে উঠলেন। আমি এক বন্দা পানি নিয়ে গিয়ে দিলাম। কেন? নিশ্চিত তাহাজ্জুদ সালাত আদায় করবে, একটু বাথরুমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম সেরে আসলেন, ইস্তেঞ্জা করলেন, এবার এটা ই করে ওযু করছেন। তখন রাবিয়া ইবনু কাব বলছে যে মকা তো পেয়েছি, আমি আল্লাহ রসুলকে এটা পানি দিলাম, তার উপকার করলাম, তো কিছু চাই আমি, ঠিক আছে, বা আল্লাহ রসুল কিছু দেয় কিনা দেখি, মানে মনে মনে ভাবছেন। ঠিক এমত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাবিয়া ইবনু কাব, জি আল্লাহ রসুল বলেন, তুমি আমার কাছ থেকে কিছু চাও, আমার কাছ থেকে কিছু চাও, তুমি আমাকে এত উপকার করলা, পানি দিলা, একটু চাও, কিছু চাও, হাদিয়া চাও আমার কাছ থেকে। তখন রাবিয়া ইবনু কাব বলছে, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। দিয়েছে এক বন্দা পানি। সুবহানাল্লাহ। আরে সাহাবাদের কি ভালোবাসা, কি তার আখলাক চরিত্র দেখেন। বলছে যে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই, দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে না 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 না, ওটা বাদ দিয়ে অন্য কিছু চাও। বলছে না, দিলে ওটাই দেন, নাহলে দেওয়ার দরকার নেই।
আল্লাহ রসুল সুবহানাল্লাহ, তিনি চাইলে বলতে পারতেন আচ্ছা ঠিক আছে তুমি জান্নাতে যাবা, নিশ্চিত পারতেন। তিনি কি বলছে শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রাবিয়া ইবনু কাব, যদি জান্নাতে যেতেই চাও আল্লাহকে বেশি বেশি সেজদা করো। সেজদা মানে পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি, তো বেশি বেশি এবার কোথায় হলো? হ্যাঁ, তার মানে তাহাজ্জুদ পড়ো, অতিরিক্ত নফল সালাত আদায় করো। যত বেশি সেজদা করবা আমার তোমাকে জান্নাতে নিয়ে যেতে সুবিধা হবে। আল্লাহ রসুল বলছে আমি তোমাকে নিয়ে যাবো বলেননি, আল্লাহ রসুল বলছে যে তোমাকে আমার জান্নাতে নিয়ে যেতে কি হবে? সুবিধা হবে। তো এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন, নবীদের সর্দার বানিয়েছেন, যার সাফায়াত কিয়ামতের মাঠে গ্রহণ করা হবে। আর আমি যে ব্যক্তির কথা বললাম ওই ব্যক্তির নাম হচ্ছে শাহিন সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ভাই। এই যে বলেছিল তিরিশ হাজার টাকা না দিলে দোয়া এমন করবো প্যান্ডেলের উপরে উঠবে না। এখন শাহিন সিদ্দিকী সিদ্দিকীর নামে আমি যে কথাটা বলছি না, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া ওয়াজিব যে উনি হচ্ছেন দজ্জাল প্রকৃতির মানুষ, তা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। কথা কি বোঝাতে পারছি? আমরা বলছি যে শিরক করো না। আপনাকে একজন এসে বলছে তাবিজটা পড়ান না, পড়ান আপনার সন্তানকে, দেখেন ভালো হয়ে যাবে। এখন ওই ব্যক্তির ব্যাপারে আপনাকে আমাকে আগে থেকে যদি বলে দিই যে অমুক ব্যক্তি আসলে আপনি বাড়িতে ঢুকতে দেবেন, ওই লোক কিন্তু শিরকারী, তখন আপনি তার ব্যাপারে সতর্ক হলেন, ইবাদতে আপনার ভালো হলো, তার মানে এটা কি ওয়াজিব নয়? আলেমরা বলেছে ওয়াজিব। এই জন্য মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ আল্লাহর রহমতে পৃথিবীর বুকে বাঙালি আলেমদের মধ্যে অন্যতম, তো তিনার সব লেকচার ভালো। যেই আল্লামা দেলোয়ার খান সাইদির ব্যাপারে কিছু বললেন তখন কিন্তু অনেক মানুষ তাকে ঘৃণা করতেন, কেন এত বড় আলেম হয়ে গীবত করে? তো আসলে মানুষ জানে না যে কিছু মানুষের ভুল যেগুলো প্রকাশ্যে হয় প্রকাশ্যে ধরিয়ে দিতে হয়। কথা বলছেন কিনা? তাহলে যার দ্বারা গোটা সমাজের ক্ষতি হচ্ছে, গোটা সমাজের ক্ষতি হচ্ছে, সেই লোকের ব্যাপারে গীবত করা হচ্ছে ওয়াজিব। তার প্রমাণ আরেকটা নেন। আজকে সকালবেলা একজন ফোন করেছে আমাকে অনেকবার, আমি ফোনটা ঘোরালাম, ঘুরিয়ে আমাকে বলছে ভাই আপনার সাথে দুটো কথা আছে। তো কি কথা? তো বলছে যে এর একজন আলেমের ব্যাপারে উনি বলছেন। তা আমি বললাম যে আপনারা আমাকে অনেক দিন থেকে ফোন করেছেন এটা জুম্মার খুতবা দেওয়ার জন্য, তো আমি আপনাদের ওখানে গিয়েছিলাম। যাওয়ার পরে যখন আমি ওই আলেমকে দেখলাম, ওর মানে ওর অবয়ব যা, একবার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বিদাতি, হান্ড্রেড পার্সেন্ট শিওর বিদাতি। তা আমি ওদের বাড়িতে ওখানে জুমার খুতবা দেওয়ার পরে খাওয়া দাওয়ার পর বললাম, ভাই আপনারা যে আলেম সিলেকশন করেছেন একটু সতর্ক থাকবেন, কেননা আপনি যারা কোরআন এবং সুন্নাহ মাননেওয়ালা লোক না, তাদের যদি দাড়ি দেখেন বুঝতে পারবেন, খেয়াল করবেন ওনারা দাড়ি উপর থেকে নিচ থেকে সাইজ সুইজ করে না, ওদের দাড়িটা হচ্ছে ন্যাচারাল দাড়ি, দেখলে বুঝতে পারবেন। আবার ওই যে প্যান্টটা এখন নিচে চলে যাবে না, খাস করে ওরা ভয় করে, কিছু জিনিস আল্লাহ তাআলা চেহারার মধ্যে একটা আলাদা নূর দিয়ে দেয়, দেখলে বুঝতে পারবেন। তো আমাকে ওকে দেখে আমার মনে হচ্ছে বিদাতি, ওর বাড়ি কিন্তু বেলডাঙ্গা, আপনাদের এই বেলডাঙ্গা বাড়ি, কোথায় বাড়ি আমি জানি না। তখন পনেরো দিন না কতদিন হয়েছে, আজকে আমাকে ফোন করে বলছে যে ভাই ও তো বিদাতি লোক।
চট করে দেখছি রেগে গিয়েছে একটা বিষয়ে। হ্যাঁ, তাহলে একবার চিন্তা করেন, তার মানে এই বিষয়গুলোকে আমি সতর্ক করেছিলাম কেন, যে ইনার দ্বারা সমাজটা ক্ষতিগ্রস্ত হবে। এবং আমি যে মসজিদে খুতবা দেওয়ার কথা বলছি সেইখানে আমি চালু করে রেখেছিলাম বেনামাজির জানাজা পড়ানো হবে না। ওইখানে আমি খয়রামারি জায়গাটার নাম নাম তো শুনেছেন বোধহয়, খয়রামারি শুনেননি? ওইখানে ওই মসজিদে আমি চালু করে রেখেছিলাম নিজে বসে যে বেনামাজির জানাজা হবে না। তো তাদের গোরস্থানে এখান থেকে এটা নামাজির জায়গা আর এখান থেকে এটা বেনামাজি, যে কেউ মারা গেল নামাজ পড়ে না, খোঁজ নিবে, সরাসরি গিয়ে দাফন করা হয়, কোনো জানাজা হয় না। আলহামদুলিল্লাহ ওই মসজিদে এখন হান্ড্রেড পার্সেন্ট মুসল্লি নামাজ পড়ে। কেন? ওই যে ভয়টা আছে, আমরা তো আল্লাহর জন্য এই কথাগুলো বলি। আচ্ছা, আসছিলাম আমরা গীবত নিয়ে। তাহলে কি কিছু কিছু গীবত আছে যেগুলো বলা ওয়াজিব, বলতে বাধ্য। আচ্ছা, যদি গীবত ওয়াজিব না হতো তাহলে আল্লামা নাসিরুদ্দিন আলবানী, বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বা আরও আগের যারা আলেম তিনারা কিন্তু বিপদে পড়ে যেতেন। কেন? রসুলের সাহাবির ওপরে অনেক অপবাদ লাগিয়েছে, বলেনি যে এই রাবি সহি নয়, এ জয়ীব, এর কাছ থেকে হাদিস নেওয়া যাবে না। তাহলে যে হাদিসগুলো আমরা পড়ি, তিরমিজিতে অনেক জাল জয়ীব হাদিস আছে, আবু দাউদে অনেক জাল জয়ীব হাদিস আছে। তো জাল জয়ীব হাদিসগুলা যারা বর্ণনা করেছিল তারা তো সাহাবি ছিল, তাহলে ওই সাহাবির কোনো না কোনো দোষ দোষ ছিল। তো ইমামরা কি করেছে, তার দোষ দেখে বই লিখেছে যে এই রাবি এই কাজে যুক্ত ছিল, এর কথা নিও না তোমরা। তার মানে এই গীবতটা ছিল কি ওয়াজিব। যেমন আমাদের আহলুল হাদিসের লোকজনকে অনেক মাযহাবের লোক লোকজনরা বলে যে এরা নিজেকে খুব পণ্ডিত মনে করে, কোরআন হাদিস ছাড়া কিছুই মানবো না বলে, ইমাম মানবো না বলে ইত্যাদি, বলে কি বলে না? কিন্তু আমরা মানি কোন কার কথা? আমরা যদি মমতা ব্যানার্জি কোনো কথা বলে তাও মেনে নেবো ইনশাল্লাহ, যদি সেটা কোরআন হাদিস ভিত্তিক হয়। কথা বুঝলেন না? কোরআন হাদিস ভিত্তিক হয়। আর ডক্টর জাকির নায়েকের কথা আমরা মানবো না, সেটা যদি কোরআন হাদিসের বাইরে হয়। এটা হচ্ছে আমাদের আকীদা পরিষ্কার, যে তুমি দেখাও হাদিস আছে কিনা, ব্যাস। দেখেন আর একটা বিষয় আমাদেরকে জানাতে হবে। এই যে ছেলেটার নাম হচ্ছে ওয়াহিদুর, ওর আমি বিয়ে পড়াতে আসলাম বেলডাঙ্গায়, ওর সাথে একটা আগে থেকে বন্ধুত্ব। তো এই বইটা ওকে গিফট করেছিলাম, তো মেয়ে দেখতে গিয়ে এই বইটা ও তাকে গিফট করেছিল, ওই মেয়েটাকে। আলহামদুলিল্লাহ। তো বিয়ে ওর শখ যে আমাকে দিয়ে বিয়ে পড়াবে। তখন ওর আত্মীয় সবাই যে হকপন্থী এমন তো না, আর কারা যে হকপন্থী কারা বিদাতপন্থী আমি জানি না। মসজিদে বসে যখন আমি বিয়ে পড়াচ্ছি, তা আমি একটা বাক্য ওখানে বলেছিলাম যে বরযাত্রীর খানা খাওয়া হারাম, এটা জায়েজ নয়। এ বইটা প্রমাণ আছে, হুবহু লেখা রয়েছে। বরযাত্রীটা আমাদের প্রথা নয়, হিন্দু আনা প্রথা। অনেকের কষ্ট হবে ভাই, মেনে নিতে হবে, কোরআন সুন্নাহ। যখন আমি এই কথা বললাম তো উনার একজন আত্মীয়, খুব মনে পড়ে আমার কথাটা, উনার একজন আত্মীয় দাঁড়িয়ে বলছে, তাহলে কি আমি থাকবো না চলে যাবো, আমি তো বরযাত্রী এসেছি।
জিজ্ঞাসা করেন, ওনার একজন আত্মীয় মানে মসজিদে মজুদ, উঠে বলছেন আমি তো বরযাত্রী এসেছি, আমি থাকবো না, চলে যাবো। বলছে আপনার ব্যাপার, আমি তো কোরআন হাদিসে আমি এমনি বলতে পারি না, যেটা আছে আমি বলে দিয়েছি, আপনি দেখেন বই আমি খুলে দেখে দিলাম। উনি ছিলেন শেষ পর্যন্ত বোধহয় বা খেয়ে চলে গেছিল এরকম। তো হক কথা বলতে গিয়ে যদি কারোর ব্যাপারে কথা বলতে হয়, যা যার জন্য সমাজ তো নষ্ট হচ্ছে, তার ব্যাপারে কথা বলা ওয়াজিব। দুই নম্বর গীবত। তিন নম্বর গীবত হচ্ছে জায়েজ। জায়েজ গীবত কেমন গীবত? যেমন ধরে নেন যে কোনো একজন ব্যক্তি কারোর কাছে বিচার চাইতে গিয়েছে, বিচার, ধরেন আপনাদের এখানে নাকি বিচার হয় শুনলাম, সালিশ হয়। তো এবার একজন ব্যক্তি যার সাথে জুলুম হয়েছে সে এসে মাওলানা সাহেবকে বলছে যে শুনেন, আপনারা তো চিনেন একই গ্রামের লোক, ওই লোকের কিন্তু একটা স্বভাব খারাপ আছে, ও কিন্তু হচ্ছে নামাজ পড়ে না, ও কিন্তু চুরি করে, ঠিক আছে। এই যে কথাগুলো, এগুলো কিন্তু গীবত, কিন্তু যেহেতু তার সাথে রিলেটেড, তার ব্যাপারে বলার দরকার আছে, নাহলে তাকে আবার সত্যবাদী মিথ্যাবাদীর একটা ব্যাপার হবে, এই জন্য এই ধরনের ক্ষেত্রে গীবত হচ্ছে জায়েজ। আবার ধরেন কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিল, কিন্তু সে টাকা এক মাস দু মাস পর চাইতে গেলেন, সে বলছে টাকা কিসের, কই ধার তো নিইনি। তখন তার ব্যাপারে যাতে আর পাঁচজন মানুষ ফেসে না যায়, এই জন্য আপনি যদি প্রকাশ্যে কোথাও বলেন বা কাউকে বলে দেন যে এই ব্যক্তি সম্পর্কে সচেতন থাকবেন, এই ব্যক্তি কিন্তু এইরকম, তখন কি এটা হচ্ছে জায়েজ। কথা বোঝা গেল? আচ্ছা, জায়েজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য কি হলো? ওয়াজিব মানে পুরো উম্মার ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে, এই ক্ষেত্রে হচ্ছে ওয়াজিব সমাজকে বাঁচানোর জন্য। আর জায়েজ ওই ব্যক্তি সম্পর্কে ইন্ডিকেশন দেওয়া যে this guy is not perfect, এই লোকটা সঠিক নয় এ বিষয়ে। তাহলে গীবত হচ্ছে তিন প্রকার, এক হারাম, দুই ওয়াজিব, আর তিন হচ্ছে জায়েজ। আশা করছি ক্লিয়ার হয়েছে সবারই, সবারই ক্লিয়ার হয়েছে তো? আচ্ছা মাশাআল্লাহ, ওকে। তাহলে এই হচ্ছে গীবত। এবার গীবত কথার মাধ্যমে হয়, গীবত ইশারার মাধ্যমে হয়, গীবত অন্তরে কল্পনার মাধ্যমে হয়, আবার গীবত লেখনির মাধ্যমে হয়। গীবত দেখেন, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে বসেছিলেন, একজন মহিলা আমাদের বাড়িতে প্রবেশ করলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন মেয়ে এসেছে, একজন মেয়ে, মেয়ে দেখেন ইশারা, একজন মেয়ে এসেছে, একজন মেয়ে, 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 তার মানে আমাদের হাতের আঙুলের মধ্যে সবচেয়ে ছোট কোনটা? বৃদ্ধাঙ্গুলি। তার মানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি হয়তো জানতেন না, তো তিনি মানে আল্লাহ রসুলকে বোঝাতে চেয়েছেন যে একটা মেয়ে এসেছে শর্ট সাইজ, মানে আঙুলের মধ্যে ছোট শর্ট সাইজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বকলেন তাকে, তিনাকে। একই রিলেটেড আর একটা হাদিস যেটা শুনেছেন কিন্তু শুনতে হবে আরও একবার, সুন্দর হাদিস, সেটা কি?
যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাফিয়া কিন্তু শর্ট, সাফিয়া আল্লাহ রাসূলের আর এক স্ত্রী, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি স্ত্রী, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা উনিও স্ত্রী। তিনি শুধু এই বাক্যটা বলেছেন যে সাফিয়া কিন্তু একটু বেটে বেটে। আল্লাহ, এ কথা আমরা প্রায় বলি, বলি না বলি না? দেখবেন গ্রামে গ্যারান্টি পাবেন শিওর, যে লোকটা কালো, গোটা গ্রামের লোক বলছে কালো, বলে না কালো। যে লোকটা লম্বা, লম্বু, কারো মাথা চুল নাই, টাকলা, বলি কি বলি না? আল্লাহু আকবার। দাড়ি রেখেছে, দাড়ি হালকা অল্প দাড়ি, দেখে বলছে তোমাকে তো রাম ছাগলের মতো লাগে, বলি কি বলি না আমরা? কেউ একটু মোটা হেঁটে আসছে হাতির মতো তো একবারে। এগুলো হচ্ছে মহাপাপ, এগুলো হচ্ছে গীবত, কঠিন আকারের গীবত। সেটা কি? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খালি বলেছেন যে সাফিয়া কিন্তু একটু শর্ট। এবার এই কথাটা বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীকে শোনাতে হবে। এখন যেটা বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আয়েশা, যে আল্লাহ রাসূল বলেন, তুমি জানো না তুমি কি বলে ফেলেছো, তোমার এই কথাটা, কোন কথাটা? একটু বেটে, এতটুকু আর কিছু না, তোমার এই কথাটা যদি সমুদ্রে ফেলে দেওয়া হয়, সমুদ্রের একদম কোনা কোনা পর্যন্ত পানি একেবারে দুর্গন্ধ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তোমার কথাটা এত পচা, এত খারাপ যে তোমার পানিটা পড়ার সাথে সাথে পানিটা কেউ ব্যবহার করতে পারবে না, এত খারাপ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। বলেন বাঁচার রাস্তা কি? কতজনকে বলি আমরা, আমাদের বন্ধুদেরকে বলি, নাক একটু বোচা হলে বুচি বলি কি বলি না? আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে সতর্ক করছেন, সবচেয়ে অন্যতম স্ত্রী, তিনি ভালোবাসে অন্য ভাষা দিয়ে বলতে পারতেন, কিন্তু বললেন যে তুমি কত বড় কথা বলেছো জানো, তোমার এই কথাটা যদি সমুদ্রে নদীতে বলেননি, সমুদ্রে ফেলে দেওয়া যায়, সমুদ্রের পানি কোনো মাছ বাঁচবে না, এত গন্ধ হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে, পানিটা খারাপ হয়ে যাবে। তাহলে একবার চিন্তা করেন বিজ্ঞাপন কত বড় খারাপ। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে মুমিনগণ, তোমরা একে অপরের পেছনে দোষ ত্রুটি খুঁজে বেরিও না, একে অপরের পেছনে দোষ ত্রুটি খুঁজে বেরিও না, তোমরা একে অপরের পেছনে গোয়েন্দাগিরি করো না, একে অপরের পেছনে তোমরা তাদের যে কোথায় ঘাটতি রয়েছে এটা খুঁজে বেরিও না, আর তোমরা গীবত করিও না। কেননা গীবত করা হারাম, মহাপাপ, এবং এটা যেন নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়া, গোস্ত খাওয়া। আচ্ছা, গীবত করলে কি হয়? কোরআনের এই অংশ থেকে বুঝলাম যে কোনো ব্যক্তি যদি গীবত করে, সে তার মৃত ভাইয়ের মাংস গোস্ত খাচ্ছে।
আচ্ছা, একটা নতুন নতুন একটা জিনিস আপনাদেরকে শোনাই, হয়তো জানেন না। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মৃত ভাইয়ের গোশতের কথা কেন বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত ভাইয়ের গোশতের কথা কেন বললেন? এজন্য বললেন, দেখেন, আপনি যদি কোনো জীবিত মানুষের কাছ থেকে টাকা পয়সা নেন, কোনো কিছু নেন বা তাকে একটা চড় মারেন, আমি আমার একজন ভাইকে মারলাম, সে ভাইটা দেখতে পেল কে মারলো, কথা বোঝেননি? আমি একজন ভাইকে আঘাত করলাম, সে ভাইটা বুঝতে পারলো যে কে আমাকে আঘাত করেছে। আমি একটা ভাইয়ের জমি আত্মসাৎ করে নিলাম, আমার ভাই কি বুঝবে না কে নিয়েছে? কিন্তু আমার ভাই মরে গেছে, এখন ওই ভাইয়ের মাংস, ওই ভাইয়ের গোস্ত যদি আমি আপনি ছিঁড়ে ছিঁড়ে খাই, আমার ভাই কি জানতে পারবে? তার মানে গীবতটা হচ্ছে এই, আমার ভাইয়ের অজান্তে করি বলেই, আমার ভাই তো বুঝে না, আমার ভাইয়ের অজান্তে করি বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা শৈলীটা দেখেন একবার, আল্লাহ তাআলা বলছে মৃত ভাইয়ের গোস্ত খাওয়া। তার মানে মৃত ব্যক্তি যেমন জানতে পায় না আমার বডির উপরে কি হচ্ছে, ঠিক তেমনই আমি যে ভাইয়ের গীবত করছি ওই ভাই কি জানতে পারলো? বুঝেন কথা? ওই ভাই জানতে পারলো না। এটা হচ্ছে এই জন্য বলা হচ্ছে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার নাম হচ্ছে কি? গীবত। আচ্ছা।